বন্ধুরা, আমরা সকলেই জানি যে একটা সংগঠন যখন গঠিত হয় তখন ওই সংগঠন গঠিত হওয়ার জন্য অনেক মানুষের প্রধান ভূমিকা থাকে। আর যাদের এই প্রধান ভূমিকা থাকে তাদের মধ্যে কেউ যদি সংগঠনের সকলের থেকে দূরত্ব আস্তে আস্তে বৃদ্ধি করতে থাকে বা তাকে সংগঠন থেকে আস্তে আস্তে দূরে সরিয়ে দেওয়া হয় এবং দুই থেকে তিন বছর পরে তিনি যদি সংগঠন ছেড়ে চলে যান বা সংগঠন থেকে অন্যত্র অন্য কোনো সংগঠনে যোগ দেন, সেক্ষেত্রে ওই সংগঠনের সাধারণ কর্মীদের ওপরে তার কোনো প্রভাব পড়ে না। তবে হ্যাঁ, তিনি যদি সংগঠন ছেড়ে হঠাৎ অন্যত্র চলে যান এই কারণ দেখিয়ে যে তার সমস্ত কাজে অন্যায়ভাবে বাধা প্রদান করার চেষ্টা চলছে, সেক্ষেত্রে সাধারণ কর্মীদের ওপরে এর প্রভাব অবশ্যই পড়বে। কেন বলছি এ কথা? বিজেপির প্রাক্তন সাংসদ, প্রাক্তন বিধায়ক এবং বিজেপির প্রাক্তন পশ্চিমবঙ্গ রাজ্য সভাপতি দিলীপ ঘোষকে নিয়ে সম্প্রতি বিভিন্ন ধরনের গুজব রটেছে। আলোচনা করব এই বিষয়টি নিয়ে। আমি আপনাদের বন্ধু দীপঙ্কর পাত্র। তাহলে বন্ধুরা আরম্ভ করা যাক। বন্ধুরা, দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের পর রাজ্য সভাপতি পদের মেয়াদ শেষ হওয়ার পরে তিনি রাজ্য সভাপতি পদ থেকে পদত্যাগ করেন। সেই পদে আসেন সুকান্তবাবু এবং বিজেপির বিরোধী দলনেতার পদে বসেন শুভেন্দুবাবু। তখন থেকেই সুকান্তবাবু এবং শুভেন্দুবাবুর সঙ্গে দিলীপবাবুর একটা দূরত্ব ক্রমশ বৃদ্ধি পেতে থাকে। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে দিলীপবাবুকে তার পছন্দের লোকসভা আসনে দাঁড়াতে দেওয়া হয়নি। দু হাজার উনিশ সালে দিলীপবাবু মেদিনীপুর লোকসভা আসনে দাঁড়িয়েছিলেন এবং সেখানে ভোটে জিতেও ছিলেন। কিন্তু দু হাজার চব্বিশ সালে তাকে বর্ধমানের দুর্গাপুর লোকসভা আসনে দাঁড় করানো হয়েছিল এবং সেখানে তিনি হেরে গিয়েছিলেন। তারপর থেকে দলের সকলের সঙ্গে দিলীপবাবুর দূরত্ব আস্তে আস্তে ক্রমশ বৃদ্ধি পেতে থাকে। যেমন শুভেন্দুবাবুর সবথেকে জনপ্রিয় বিধানসভা আসন হল নন্দীগ্রাম। সেই নন্দীগ্রামে বাংলার মুখ্যমন্ত্রী মমতাদি দাঁড়িয়েছিলেন এবং সেখানে মমতাদি হেরে গিয়েছিলেন। তার কারণ মমতাদির ওই আসনটিতে জনপ্রিয়তা শুভেন্দুবাবুর থেকে বেশি ছিল না। শুভেন্দুবাবুর সবথেকে বেশি জনপ্রিয়তা ছিল নন্দীগ্রামে, তাই নন্দীগ্রামে তিনি জিতে গিয়েছিলেন। ঠিক তেমন দিলীপবাবুর ক্ষেত্রেও এই ঘটনাটি ঘটেছিল। গত তিরিশে এপ্রিল দিলীপবাবু দীঘার জগন্নাথ মন্দিরে মমতা ব্যানার্জির সঙ্গে সাক্ষাৎ করেছেন। এই বিষয়টি নিয়ে অনেক জল্পনা চলছে। তবে দিলীপবাবুর জগন্নাথ মন্দিরে যাওয়াটা সম্পূর্ণ ব্যক্তিগত বিষয়।
সেখানে দিলীপবাবু কেন, যে কেউ দীঘার জগন্নাথ মন্দিরে যেতেই পারেন। তবে যেহেতু বিজেপি দলের একটা কার্যকলাপ ছিল যে দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধনটাকে বয়কট করা, সেখানে বিজেপি দলের নেতা হিসাবে দিলীপবাবুর যাওয়াটা প্রয়োজন ছিল না, এমনটা লোকে বলছে। তবে এই মুহূর্তে লোকে এটাও বলছে যে মমতা ব্যানার্জির সঙ্গে দিলীপবাবুর এই মুহূর্তে একটা মিল পাওয়া যাচ্ছে। বিভিন্ন সময় পশ্চিমবঙ্গ সরকারের ওপরে দুর্নীতির বিভিন্ন অভিযোগের সমালোচনাকে মুখ্যমন্ত্রী চাপা দেওয়ার জন্য বিভিন্ন সময় বিভিন্ন রকম ভুল বলে সেই সমালোচনার ঝড়টাকে অন্যদিকে প্রবাহিত করার চেষ্টা করেছেন। ঠিক তেমন দিলীপবাবু নাকি একই কাজ করেছেন। কিভাবে? চাকরিহারা প্রার্থীরা যখন আন্দোলন করছিলেন, সেই আন্দোলনরত টিচারদের ওপরে যখন পুলিশ লাঠিচার্জ করে, ঠিক সেই সময় দিলীপবাবু বিবাহ করেন। আর মিডিয়ার ফোকাসটা পুলিশের লাঠিচার্জ থেকে ঘুরে গিয়ে দিলীপবাবুর বিয়ের আলোচনার ওপরেই সীমাবদ্ধ হয়ে পড়ে। আবার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যখন দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন করছিলেন, ঠিক তখন মিডিয়া কভারেজ পাচ্ছিলেন না জগন্নাথ মন্দির উদ্বোধনটা। আর সেই সময় দিলীপবাবু জগন্নাথ মন্দিরে পৌঁছিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাতের মাধ্যমে মিডিয়া ফোকাসটাকে জগন্নাথ মন্দিরের ওপরে নিয়ে আসলেন। এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে বাংলার মুখ্যমন্ত্রী দিলীপবাবু এবং দীঘার জগন্নাথ মন্দির। লোকেরা বলছে যে দিলীপবাবু ওই সময় বিয়েটা না করে জগন্নাথ মন্দির যখন উদ্বোধন হচ্ছিল ঠিক সেই সময় বিয়েটা যদি করতেন, তাহলে হয়তো মিডিয়ার ফোকাসটা দিলীপবাবুর ওপরেই পড়তো এবং জগন্নাথ মন্দির অতটা হাইলাইট হতো না। এখন জল্পনা চলছে দিলীপবাবু কি তৃণমূলে যোগদান করতে পারেন? দেখুন, এটা স্ট্র্যাটেজির বিষয়। দিলীপবাবু একটা কার্যকলাপ করেছেন, সেই কার্যকলাপের জন্য দলের মধ্যে প্রতিবাদের ঝড় উঠবে। তারপরে দিলীপবাবু এই অজুহাত দেখাবেন যে দলের মধ্যে ব্যক্তি স্বাধীনতার কোনো জায়গা নেই, তাই তিনি দল ত্যাগ করে অন্য দলে অর্থাৎ তৃণমূলে যোগদান করতে চলেছেন। তবে আমার মনে হয় তৃণমূলে যোগদান করলেও বিজেপির ভোট ব্যাংকে ভোটের পরিমাণ কমবে না। তার কারণ যখন শুভেন্দুবাবু তৃণমূল থেকে বিজেপিতে এসেছিলেন তখন তৃণমূলের ভোট ব্যাংকেরও খুব একটা পরিমাণ কমেনি। হ্যাঁ, শুভেন্দুবাবুর কিছু সমর্থক অবশ্যই ওপাশ থেকে এপাশে এসেছিলেন, ঠিক তেমনই দিলীপবাবুরও কিছু কাছের মানুষ এপাশ থেকে ওপাশে যাবেন, এর বেশি কিছু হবে না। অথবা দলের মধ্যে ওঠা প্রতিবাদের কারণে দিলীপ ঘোষ হয়তো দল ত্যাগ করবেন, কিন্তু অন্য কোনো রাজনৈতিক দলে যোগদান না করে রাজনীতি থেকে চিরতরে বিদায় নিতেও পারেন, অথবা তিনি দল ত্যাগ করবেন কিন্তু অন্য কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত না হয়ে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে নির্দল প্রার্থী হিসাবে নিজের পছন্দের বিধানসভার আসনে দাঁড়িয়ে ভোটে জিতে তিনি এটা প্রমাণ করতে পারেন যে দু হাজার চব্বিশ সালে বিজেপির রাজ্য সভাপতির সিদ্ধান্ত ভুল ছিল, তার জনপ্রিয়তা এখনও কমেনি। তবে বন্ধুরা, পরবর্তীকালে কি ঘটতে চলেছে সেটা পরবর্তীকালেই জানা যাবে। বন্ধুরা, ন্যাশনাল ইন্টারন্যাশনাল নিউজের ওপরে প্রপার এক্সপ্লেনেশনের সহিত আপডেট পেতে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। বন্ধুরা, প্রতিবেদনটি এখানেই শেষ করলাম। সঙ্গে ছিলাম আমি আপনাদের বন্ধু Dipankar Patra. Thank you, thanks for watching this video. Have a nice day.